একটা কথা বলেন, কথাটা বলেন,
না বত্রিশ দিবেন কিনা? না বত্রিশ দিচ্ছি আর নাই, আর দিবেন কিনা তাই বল।
ধরেন ধরেন বিসমিল্লাহ ধরেন, কই দেন কই
না বত্রিশই।
হয়ে গেল, হয়ে গেল, আলহামদুলিল্লাহ, হয়ে গেছে, হয়ে গেছে। অবশেষে দেখছেন এক এক লাখ বত্রিশ হাজারে কিন্তু এটা বিক্রি হয়ে গেল। এই যে এটা। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। শুক্রবার দশ মে দুই হাজার চব্বিশ শুক্রবার সোমবার হাট বসে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর এখানে দেখছেন যে একটা গরু রশি ধরে কিন্তু টানাটানি চলছে। হলো না, হলো না, কত বললেন?
ছিয়াশি।
ছিয়াশি। আর ওনারা চাচ্ছে একশো পাঁচ। এই যে দেখছেন এই গরুটা কিন্তু দাম চলছে ছিয়াশি হাজার এবং একশো পাঁচ, এক লাখ পাঁচ। কত ভাই লাস্ট বেচাবেচির দাম কত? একশো।
মাল নেন, দাতালা মাল, ঠিক আছে?
ভাই ভিডিও করতে হেসকারি করি না আগা।
এটা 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 এখানে ছিল, ওইখানে ছিল, হ্যাঁ ওইখানে ছিল, এই পাশে নিয়ে এলাম না।
ছোট পাটি ভাই, এরা অল্প স্বল্প লাভে দিয়ে দিচ্ছে।
দুই দাঁত বস, দুই দাঁত, হ্যাঁ।
এটা এটা
ওই দেখুন, হ্যাঁ
দুই দাঁত না, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। এই গরুটা কিন্তু দেখা দেখে চলছে, দাম দর চলছে।
ওর আগাল সমান একদম, কোনো কোন রকমের কোনোটা দই দুশালি থাকলে আমার বাবা
আসসালামু আলাইকুম। কি দেখলেন, ঠিক আছে?
ঠিক আছে, সব দিকটা ঠিক আছে।
না না না, অবশ্যই সব দিক দিয়ে আগে চেক করতে হবে, তারপর দাম দর।
পরে আসলে দাম দর।
কোথা থেকে আসছিলেন আপনারা চাচা?
আমরা গাজীপুর থেকে।
কোথা থেকে?
গাজীপুর।
গাজী গাজীপুর থেকে আসছে।
গাজীপুর। গাজীপুর। কয়টা কেনা টার্গেট?
টার্গেট পাঁচ ছয়টা, এখনো কিনি নেই, দাম বেশি মনে হইতেছে তো এই জন্য কিনতে পারতেছি না।
পাঁচ ছয়টা। কয়টা হয়েছে এখন পর্যন্ত? ও এখনো হয় নাই, দাম বেশি মনে হচ্ছে, যার কারণে এখনো কিনতে পারেন নাই।
না না
আস্তে আস্তে শেষ পর্যায় পর্যন্ত আছেন। আচ্ছা, তাহলে এটা এটা কত দিয়ে শুরু করছিলেন, কত বলছিলেন দাম?
এখনো বলি নাই ফাইনাল।
না, এটা বলা হয়েছে
ভালো বলছিলেন।
ওইখানে আপনি বললেন না তিরিশ হাজার টাকা।
তিরিশ বলা হয়েছে,
না, এটা তিরিশ বলি নেই।
এটা তিরিশ বলা হয়েছে।
বেশি বলছি।
তিরিশ বলছিলাম, ষাট চালে না গোটা, যেটা ষাট চেয়েছিল ওইখানে তিরিশ বলা হয়েছে।
এটার দাম
ছিল না আমার বয়স্ক লোকটা, বুড়া লোকটা, হ্যাঁ বুড়া লোকটা, বুড়া লোকটা আমার খাটো করে বুড়া লোকটা ছিল না।
আরে ভাই কুমিল্লার ব্যাপার থাকলে এটা দেড়শো নিয়ে যেত, হাঁকা দেখতো
দেড়শো নেই যেত তাই নাকি?
আচ্ছা তোরা দেখা দেখি শুনিয়ে না দাম বলেন।
আইসে ব্যাপারী মানুষ আর না দুই এক কথা কই না।
আচ্ছা যাক, আর দিলে দিবেন।
অনেক দিবান
না দেখেছি দেখেছি, আরো দাম মূল্য না, আরো
আর দেখছেন তো আপনি?
এই যে তিরিশ হাজার টাকা দাম বলা হয়েছে, এক লাখ তিরিশ।
লোকের দাম এখন নিবা গেলে দাম দর একদম। আচ্ছা আচ্ছা ভালো, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা দেখেন বাবা, আমি দামি করাবো আপনার, আল্লাহ ইচ্ছা হয়ে যাবে।
ভাই এরা ছোট পার্টি বুঝা হয়েছেন, গরুটা নেন আপনাদের ভালো আছে।
আমরা কি বড় বাড়ি নাকি? আমাদের
না না ভাই বড় পার্টির কাছে গরুটা চললে যে আপনি পঞ্চাশ কিনতে হবে গরুটা, কেউ দশ হাজার লাভ আর কম দেয় না।
বিশাল।
দেখছি, হ্যাঁ নদী
যাক, বলছি যখন আর এর আর বাড়া যাবে না।
কত? তিরিশ বলা হয়েছে।
হ্যাঁ
আর আর কত চাইছে ওনারা? কত?
না না দাম বেশি বলতে চান, আমার তো মেলা টাকা কিনা, দাম বেশি বলতে চান।
সাপোর্ট দিয়ে দেন, সাপোর্ট দেন। না না, দাম আচ্ছা, দাম বেশি বললে আর আপনি দিবেন
ওইটাই ওইটাই। আপনি বান্ন নেবেন
আর দুই হাজার টাকা দিই, বত্রিশ দিবান।
না? না
রোজের মধ্যে ঘুরতাম না হলে খালি যাই আমরা।
বত্রিশ,
না না না, আর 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 যাওয়া যাবে না, আর যাওয়া যাবে না, আর যাবে না, না না, আর যাওয়া যাবে না, না আর দেবো, আর দেবো না, না না।
নেবেন? আটচল্লিশ নেবেন? আঙ্কেল আপনার জন্য গাড়ি আপনার নেবেন না? যদি কোন তাহলে একবার কই দেন। ও আঙ্কেল একবার কই দেন, ঠিক আছে?
বত্রিশ এবং বাউান্ন,
আচ্ছা দেখ, না না মানে আমি সাইড করাবো, ঠিক আছে, সাইডের মধ্যে সাইড করাবো, আমি সাইড করাবো, ঠিক আছে।
বত্রিশ এবং বাউান্ন দাম চলছে এইটা।
দিবা যা ভাই, না দেওয়ার জন্য
ভাই আজকে ভাই একশো বিশ
ভাই আপনি যদি কোন তিরিশ তাও হবে না ভাইয়া।
তিরিশ বললেও হবে না।
দাম করছেন তিরিশ, আর কোন গরুর দাম করছেন এটা? আপনি গরুটার হেলটা এটা দেখেন না ভাই, আমি ওনার মতো দাম তো চাইনি, পঁয়ষট্টি আর আটষট্টি দাম চাইছি
কি কর না কন,
এই গরুটা কিন্তু দাম চলছে।
ভাই। আপনি চাইলে তোর কেউ না করবো না। না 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 তো কেউ কইবে না, ওইখানে চাইনি তো ভাই।
গরু শুন হইলা না, পঁচিশ করে দিব যাও।
পঁচিশ তিরিশ হবে না ভাইয়া, আমাকে কথা কই না আপনি।
তাও দিবেন না?
না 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 পঁচিশ তিরিশ হবে না।
তাহলে থাক, না দেখবো দেখবো।
হ্যাঁ সব দেখেন, সব দেখেন, বিচি টিচি যা আছে দেখেন।
কত বললেন? পঁচিশ। আর কত চাইছে ওনারা?
এরা দাম চা আছে বেলায় চল্লিশ।
চল্লিশ।
দেখছেন দেখা দেখি চলছে, এটা পঁচিশ এবং চল্লিশ। দেখছেন এটা কিন্তু দাম চলছে অনেকক্ষণ ধরেই। কত ভাইয়া লাস্ট কত চাইলেন? লাস্ট
হ্যাঁ ভাই, লাস্ট পঁয়ত্রিশ চাই।
কত চাইলেন লাস্ট? পঁয়ত্রিশ আর পঁচিশ। এই পাশে আরো একটা দেখা দেখি চলছে।
একশো পাঁচপান্ন চাষি চাষি ভালো নিবেন, নেওয়ার মধ্যে কথা কবেন, আমি দিয়ে দেবো।
বললাম তো একশো দশ।
এলে কি কথা কন আপনার? গরুহাটির লোক, গরুহাটির লোক এরকম কথা বলে হবে?
আস্তে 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 কুল ডাউন কুল ডাউন, আস্তে আস্তে বলবে, আস্তে আস্তে তো হবে।
পুরোটাই সমস্যা বুঝছে?
ভাই এটা মাসি মাসি অন্য কিছু
না না না, পুরো সমস্যা
কোনো সমস্যা নাই।
ঠিক করা যাবে না,
না, এটা
একশো দশ আর একশো পঞ্চান্ন দাম চলছে।
কিচ্ছু নাই, ওখানে কিচ্ছু নাই ভাই।
এই কদিনে ঠিক হবে না এটা। না না না, আর এক টাকা দেবো আপনি দিবেন বত্রিশ।
এইটা বলিয়েন না দাদা।
আপনার মুরব্বী বলছে দুই হাজার না, আর এক টাকা বেশি দেবেন।
এ ভাই তুই কত চাইছি ভাই? এত আগে এত এত আগে এত কত?
হ্যাঁ
চাইছিলাম আটচল্লিশ।
না,
আটচল্লিশ না, শুনেন আপনি এটা কথা এটা বলিয়েন না দাদা।
আর এক টাকা দেবো না আমি।
একটা টাকা শুনেন, আপনি মুরব্বী লোক,
আমি আমার আমার না না, আমি আমার কথা হয়েছে কি, আমি বলি, আমি টাকাটাই উপার্জন করছি, আমি কিনুম, আমি
তা তো
না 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 তা অবশ্যই ঠিক আছে,
আমার কষ্টের পয়সা, আমি বুঝি কয় টাকাতে মাল কিনলে কয় টাকা আমার থাকবে।
দাদা শুনেন, আমার একটা কথা রাখবেন আপনি,
সাইজ করা
আমার তো আমার তো মালটা বিক্রি করে খাওয়াই দেবো, বিক্রি করে আমার কিছু থাকতে হবে।
আমার একটা কথা রাখবেন। আমি সত্য কথা বলছি, ওটা আবার চল্লিশের উপরে কেনা।
না না না, তা তা
ওটা বলতেছি, আমি তো জুলুম করিনি বাবা আপনাকে, আমি
না, তা ঠিক আছে।
আজকে যদি বাজারে দুই লাখ টাকা বিক্রি অবস্থা
বলতেছি
হ্যাঁ হ্যাঁ, না
থাকতো, আপনি আমার দিতেন এক দেড় লাখ টাকা,
তা অবশ্যই
না না বলে।
তাইলে
কুমিল্লা আইলে তো একবারে কইতে পঞ্চাশ। যাক আপনি আপনি
আচ্ছা এই দেন।
আচ্ছা বাবা, জোর করে দিবা চাইছি, যদি
এটা কই দেন।
না, আর দিব না আমি, আর দিব না আমি,
নেন তো একটা কথা বলেন,
এই আজকাল ভাই এটা কোনো কথা কইবে না, এটা এতটা
না
কথা বলেন, কথা বলেন, আমি
এত দামের গরু।
না আর দিব না, আর দিব না।
কত দিবা চাইছি।
যদি যদি দেন তাহলে আপনি লেখাই দেন।
আচ্ছা আমি একটা কথা বলে দিচ্ছি, আমি একটা খুশি মনে দিচ্ছি, আপনি বিসমিল্লাহ একটা কথা বললেন, আপনি পাঁচটা হাজার টাকা দিয়ে যান, আর কথা বলিয়েন না।
না না ওই না না, আর দিব না আমি, আর দিব না।
টাকা বরল দেন বাবাজি, শুনেন, এটা আমি লস
বত্রিশ বলছে না মুরব্বী বলছে?
ও ভাই, আগ্রহ
দিলাম আপনার, সত্য
না না
করে দিবা চাইছি,
কথা বলেন, দিচ্ছ বরল দেন
না না, যদি দেন তাহলে দিতে পারেন, আর না আমি আর হ্যাঁ
আগ্রহ করে দিবা চাইছি। হ্যাঁ, খুশি করেন, আচ্ছা খুশি করেন, খুশি
বাবাজি।
আপনি দিচ্ছেন বত্রিশ?
কোন বলেন, একটা কথা বলেন,
না বত্রিশ দিচ্ছেন কিনা?
আটচল্লিশে
কথাটা বলেন।
না বত্রিশ দিচ্ছেন, আর দিব না।
কোথায় কথা দিচ্ছ আশীর্বাদ দেন।
আর দিবেন কিনা তাই বল।
ধরেন ধরেন, বিসমিল্লাহ, ধরেন, কই দেন, কইন
না বত্রিশই।
হয়ে গেল, হয়ে গেল, আলহামদুলিল্লাহ হয়ে গেছে, হয়ে গেছে। অবশেষে দেখছেন এক এক লাখ বত্রিশ হাজারে কিন্তু এটা বিক্রি হয়ে গেল।
কোনটা বান্ধব আজকের ভাই?
এই যে এইটা। তাহলে ভাইজান কি সূচনা হলো ভাই?
ভাই বলেন
এটা দিয়ে শুরু হলো, এখন আস্তে আস্তে বাকিগুলো কিনবেন চিপে চিপে।
জি জি,
কেমন মনে হলো? একটা তো কিনলেন, দাম কেমন মনে হচ্ছে?
চল্লিশ যদি পান কোথাও কিনে চল্লিশ
দাম একটু বেশি।
বেশি?
হ্যাঁ।
ভাই একটু আসেন, আপনারা বিক্রি করলেন, কথা বলি।
জি ভাইয়া, উনি প্রথম আসছে তো উনি মনে করতেছে বেশি, কিন্তু আমরা গরুটা
ভাইরা বলতেছে বেশি রেট, আপনারা বিক্রি করলেন এজন্য কি
না, এই গরু পঁয়তাল্লিশ পঞ্চাশ বেচা আছে ভাইয়া। সবসময় আপনার কখনো আমি দেখিনি আপনি এই এই হাটে।
কি কম মনে হচ্ছে আপনাদের কাছে?
অবশ্যই কম করে দিলাম, সাত হাজার টাকা লস করে দিলাম গরুটা।
হ্যাঁ আসলে সত্যি নাকি ভেজাল আছে কোথায়?
সত্যি সত্যি ভাই, সত্যি।
ভেজাল নাই?
না, কোনো ভেজাল নেই, আল্লাহর রহমতে ভেজাল কিসের?
আচ্ছা কোনো ভেজাল নাই। তাহলে একটা হলো শুধু।
হ্যাঁ, একটা হইলো।
তাহলে ভাই একটা কিনলেন, আর আস্তে আস্তে বাকিগুলো কিনবেন।
হ্যাঁ, একটা প্রথম। হ্যাঁ, জি জি জি।
কেমন মনে হচ্ছে আজ? কেউ বলছে রেট বেশি, কেউ বলছে কম, কেমন?
যারা আসবে তারা তো রেট কম বলবে, না বললে তো হবে না।
হ্যাঁ
না রেট যদি বেশি বলে তো বেশি চাইবে ওরা, ওই জন্য সবসময় রেট কম বলতে হবে, দাম বেশি সবসময় বলতে হবে দাম বেশি, তাহলে ওরা একটু রেটটা ছাড়বে।
হ্যাঁ, দাম বেশি, এটা রেটটা ছাড়বে। ও এটা একটা কৌশল, মানে কম হলেও রেট বেশি, রেট বেশি, রেট বেশি।
এটা একটা কৌশল, না হলে তো হবে না। রেট বেশি, হ্যাঁ, নাহলে তো কিনা মুশকিল।
না না ঠিক আছে। আচ্ছা আপনাদের কেনাকাটার সাথে আছেন, একটু মোবাইল নাম্বারটা দেন আমাদের।
হ্যাঁ, zero one seven one eight four eight double seven zero one.
হ্যাঁ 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 ঠিক আছে, ধন্যবাদ।